প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর সেরা জাতমানের গরু দেখাবো। তো চলুন কথা বলি এই গরুগুলো যিনি কালেকশন করেছেন তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই।
আজকে কালেকশন কয় পিস দেখবো?
আজকে 10টা আছে কালেকশন।
10টা আছে। আচ্ছা, কেমন দাম থেকে কেমন দামের মধ্যে আছে?
আজকে 65 থেকে নিয়ে 95 পর্যন্ত।
65 থেকে 95।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আসেন আজকে থেকে 65 দিয়ে শুরু করি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম স্বল্প দাম থেকে শুরু করে আপনাদের সাধ্যের মধ্যে যে গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো। এইটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকা দরকার গরুটার মধ্যে রয়েছে।
সবই আছে।
আচ্ছা আচ্ছা, পশমগুলো দেখবেন দর্শক, একদম সুন্দর হয়ে আছে। পা গুলো দেখবেন। এটা কয় মাস বয়সে আছে?
এটার বয়স আপনার 9 থেকে 9.5 মাস।
9 থেকে 9.5 মাস। দামে কত এটা?
এটার দাম 72,000 টাকা।
72,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে কি দাম দর করে নিতে পারবে?
হালকা কিছু সীমিত সম্মানই রাখি আমি, ঠিক আছে।
সীমিত সম্মানই সব জায়গায় থাকবে,
আমার গরুর ব্যাপারে দর্শকরা জানে 1-2 হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট করা যায়, হ্যাঁ, এর বেশি করা যায় না।
1-2 হাজার এখান থেকে করবেন। আচ্ছা, পাশেরটা একটু দেখান, কোন জাতের এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক গরুগুলো দেখবেন, গরুগুলো সিট দাঁড়া, মাথা, বডিটা কতটা লম্বা, গঠন কেমন, চওড়া দেখতে হবে।
হ্যাঁ, মাজাটা কত চওড়া দেখেন। এটাও 9 মাসের মতো বয়স।
9 মাসের মতো আছে। এটা কত?
এটার দাম চাও 70,000।
70,000।
হ্যাঁ, নিতে পারবে।
কিছুটা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ,
পাশেরটা একটু দেখি, এটা কোন জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স 10 মাসের মতো।
10 মাসের মতো হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন তাহলে আজকে?
এটা 72,000 টাকা চাওয়া।
72 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
আসলে গরুগুলো কিন্তু একদম রাখি গরু, এগুলো নিয়ে গিয়ে 4 মাস 6 মাস পালন করে আবার বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আর বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাশের যেটা 4 নাম্বার রয়েছে সেটা নিয়ে কথা বলবো। এটা জাতে কি?
Holstein Friesian.
Holstein Friesian. আচ্ছা আচ্ছা, পা গিরাগুলো দেখেন, মাজা দেখেন, মাথাটা দেখেন, শিরাটা দেখবেন, পশমগুলো দেখবেন।
পায়ের গিরাগুলা দেখান, গিরাগুলো কত, মাজাটা কত চওড়া, মাথাটা ছোট।
আচ্ছা, কয় মাস হয়েছে এটা?
এটার বয়স 11 মাসের মতো।
11 মতো হবে। আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এ বাচ্চাটার দাম চাও আমার 79,000 টাকা।
79,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, অল্প কিছু সীমিত।
আচ্ছা চলেন 5 নাম্বারটা দেখি। এটা কি জাত?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
আসলে ফ্রিজিয়ান করে যে বৈশিষ্ট্য দর্শকরা আপনারা যদি দেখেন ফুল ফ্রেমে, গরুটার মাথা থেকে শুরু করে একদম মাজা পর্যন্ত দেখবেন,
একেবারে স্ট্রেট সমান থাকবে, মাজাটা চওড়া থাকবে, পায়ের গিরাগুলা মোটা মোটা থাকবে, ঠিক আছে।
মোটা মোটা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স হয় 11 মাসের মতো।
11 মাস। দামে কেমন এটা?
এটার দাম চাও আমার ৭৬,০০০ টাকা।
76 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
দাম দর করে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, চলেন পরবর্তী যে গরু রয়েছে, এটা কি জাত?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটাও একদম স্ট্রেট ফরওয়ার্ড গরু, কোনো চূড়া নাই, যা বৈশিষ্ট্য থাকা দরকার রয়েছে, 100% গরু।
হ্যাঁ, একবারে স্ট্রেট, একেবারে 100 যতটুকু হয় আমাদের বাংলাদেশে।
আচ্ছা, কয় পার্সেন্ট এই কয় মাস হয়েছে এটা বয়স?
এটার বয়স আপনার 10 থেকে 10.5 মাস হবে।
10 থেকে 10.5 মাস।
হ্যাঁ, এটার দাম ৭৬।
দাম কেমন? 76।
হ্যাঁ হ্যাঁ, করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। এটা লাল গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটা কি ক্রস ব্রিড নাকি অস্ট্রেলিয়ান ব্রিড?
হ্যাঁ, অস্ট্রেলিয়ানের সাথে ক্রস আছে।
ক্রস আছে। আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স আপনার ওই 10-11 মাস।
10 থেকে 11 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম দরের হলে দিতে পারবেন?
এটার দাম ৭০,০০০।
70,000।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিছু কম আছে।
দাম দর করে নিতে পারবে? কিছু পারবে। আচ্ছা, পাশেরটা দেখান, এটা কোন জাত?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটা তো চূড়া নাই, ক্রস ব্রিড কি?
এটা অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে।
ফ্রিজিয়ামের, মানে ওরা ওদের গোত্রের মধ্যেই ক্রস।
হ্যাঁ, ওদের গোত্রের মধ্যে ক্রস।
আচ্ছা আচ্ছা, বয়সটা কতটুকু আসছে?
ওই 10-11 মাসই হবে বয়স।
10-11 মাস। কত চাচ্ছেন এটা?
এটাও ৭০,০০০।
70 চাচ্ছেন। দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, পাশেরটা একটু বয়স কেমন হচ্ছে?
হ্যাঁ, এটা একটু বয়স্ক, এটা একটু বড় আছে, বয়সও হচ্ছে বেশি, অনেক চওড়া, মাথাটাও চওড়া, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
বড় আছে, মাজা চওড়া। আচ্ছা, কোন জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কয় মাস হতে পারে?
এটার বয়স 12-13 মাস।
12 থেকে 13 মাস।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু দাম দর রাখছেন?
এটার দাম রাখছে ৮০,০০০ টাকা।
80,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান,
আসলে শিং হয়ে গেছে জন্য যে বয়স বেশি তা না কিন্তু, ঠিক আছে।
বয়স বেশি মনে হচ্ছিল।
গোটা কতটা নাদুস নুদুস দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স 14-15 মাস হবে।
14-15 মাস। এটার গঠনটা মনে হচ্ছে সবচেয়ে ভালো।
হ্যাঁ, দেখেন।
এটা কি আগামী 24-এ কোরবানিতে আসবে?
না, এটা 24-এ কোরবানিতে আসবে না।
25 সাল, অথবা কেউ যদি চায় তাহলে রাখতে পারবে, রেখে পালতে পারবে।
হ্যাঁ, 25-26-এ টার্গেট নিতে হবে, 25-এ হবে আর। হ্যাঁ,
এটা কত যাচ্ছেন আজকে বাজারে?
এটা চাওয়া 95।
95। দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, আছে সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান, এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন এটা?
এটার বয়স 16-17 মাস।
16-17 মাস।
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন আজকে?
এটা 1,০৫,০০০ চাওয়া।
1,05,000। এটা কি আগামী কোরবানিতে আসবে?
না, 24-এ কোরবানিতে এটাও হবে না, আরো বড় হবে এই গরুগুলা।
এটাও হবে না, অনেক বড় হবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে অনেকগুলো গরু দেখলাম, আপনাদের কাছে কি লটে গরু বিক্রি হয়?
হ্যাঁ, লটে গত সপ্তাহে যে লটটা ছিল আলহামদুলিল্লাহ লটেই বিক্রি হয়ে গেছে।
লটে হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, লটে নিলে আপনাদের লাভ হচ্ছে একসাথে গরুগুলো চলে যায়, আর ক্রেতার লাভ হচ্ছে 2-1 হাজার টাকা করে প্রতি গরুর প্রতি কমও পাওয়া যায়।
হ্যাঁ, কমে পায়। হ্যাঁ, অবশ্যই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু আবার বলবেন।
আমার নাম্বার 01724306312,
এই নাম্বারে সরাসরি যোগাযোগ করলে যে কোনো সময় পাবে।
আমাকে পাবে। জি,
আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।